আসসালামু আলাইকুম এভরিওয়ান। বাংলাদেশ শ্রীলঙ্কা মধ্যকার 3 ম্যাচের ওয়ানডে সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচে আজ বিকেল 3টায় মাঠে নামবে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। ম্যাচটি অনুষ্ঠিত হবে কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে, যেখানে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা 10 বার মুখোমুখি হয়েছে। এই 10 বার ওয়ানডেতে আর কি 10 বারের মুখোমুখিতে বাংলাদেশ কখনো তাদেরকে হারাতে পারেনি। তাই এই মাঠের এখন পর্যন্ত আমাদের কিন্তু জয়, আমরা কিন্তু জয় শূন্য আমরা। এখন কথা হচ্ছে বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে এই গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথম ওয়ানডে ম্যাচে কোন একাদশ নিয়ে মাঠে নামবে, অথবা একাদশে আগের চ্যাম্পিয়ন্স ট্রফির যে সবশেষ যে ম্যাচটা আমরা খেলেছিলাম 4 মাস আগে নিউজিল্যান্ডের বিপক্ষে 24শে ফেব্রুয়ারি, সেই ম্যাচের স্কোয়াড থেকে কয়টা পরিবর্তন হতে পারে। সবশেষ আগে একাদশটা যদি আমরা দেখি, চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা যে সবশেষ ম্যাচটা খেলেছিলাম মুশি রিয়াদকে নিয়ে, সেই ম্যাচে ওপেন করেছিল তানজিদ তামিম, নাজমুল শান্ত, 3-এ নেমেছিল মেহেদী হাসান মিরাজ, 4-এ তাওহিদ হৃদয়, 5-6 মুশফিক রিয়াদ, 7-এ জাকের আলী, 8 রিশাদ, 9, 10, 11-তে তাসকিন, মুস্তাফিজ এবং নাহিদ রানা নেমেছিল। সেই একাদশ থেকে আজকের এই শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচে কমপক্ষে দুটি এবং ম্যাক্সিমাম 4টি পরিবর্তন হবে। কমপক্ষে দুটি পরিবর্তন হচ্ছে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় তো অবশ্যই দুজন ক্রিকেটার একাদশে আসবে। পাশাপাশি এখানে কিন্তু নাহিদ রানা বাদ পড়ার সম্ভাবনা রয়েছে, তার জায়গাতে একজন পেসার আসবে। আরেকটা হচ্ছে রিশাদ হোসেনের অসুস্থতার খবর শোনা যাচ্ছে কলম্বো থেকে, যদি সে শেষ পর্যন্ত মাঠে প্রস্তুত না থাকে, ফিট না থাকে, সেক্ষেত্রে তার পরিবর্তে একাদশে কিন্তু একটা পরিবর্তন করতে হবে। রিশাদ গতকালকের প্র্যাকটিস সেশনে কিন্তু অংশগ্রহণ করেনি। এখন কথা হচ্ছে যদি এই 4টা পরিবর্তন হয় তাহলে একাদশটা কীরকম হবে। এখন সবশেষ ম্যাচে তানজিদ তামিম আর শান্ত নেমেছিল, কিন্তু এখানে তো শ্রীলঙ্কার বিপক্ষে এরকম হবে না। তানজিদ তামিম ওপেন করবে ঠিকই, কিন্তু শান্ত 3 নম্বর পজিশনে নেমে যাবে। মিরাজ অধিনায়ক সে তো থাকছেই, আর তাওহিদ হৃদয় কিন্তু সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কিন্তু ইন্ডিয়ার বিপক্ষে সেঞ্চুরি করেছিল, সে তো থাকছেই। আর জাকের আলী কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির দুটি ম্যাচে ভালো করেছিল, একটাতে 45, একটাতে 68 রান করেছে। এবং সবশেষ ডিসেম্বরে যে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে খেলেছিলাম আমরা, সেই সবশেষ 5 ম্যাচ খেলে সে 226 রান করেছে, 250। মিরাজ সবশেষ 5 ম্যাচে 170 রান করেছে, 250। যদিও মিরাজ কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করতে পারেনি, এর আগে 2টা 50 করেছিল ওয়েস্ট ইন্ডিজের সাথে। আর তানজিদ হাসান তামিম সবশেষ 5 ম্যাচে 155 রান করেছে 150-তে, যার মধ্যে সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি 2 ম্যাচে করেছে 24 এবং 25 রান। এর আগের ম্যাচগুলোতে তার একটা 50 রয়েছে, অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজে। এর মধ্যে তানজিদ তামিম ওপেন করবে কনফার্ম, তারপর 3 নম্বর পজিশনে নাজমুল হোসেন শান্ত কনফার্ম, আর মিডল অর্ডার বাকি পজিশনগুলোতে মিরাজ, জাকের আলী, তাওহিদ হৃদয় কনফার্ম। এই হচ্ছে 5 জন ক্রিকেটার। বাকি দুইটা পজিশনে মুশি এবং রিয়াদের জায়গাতে 2 জন ক্রিকেটার আসবে। এখন তারা কারা হবে? একটা তো ওপেনিংয়ের তানজিদ তামিমের সাথে ওপেনিং পার্টনার হিসেবে কিন্তু এখানে অপশন আছে 3টা, নাইম শেখ, পারভেজ হোসেন ইমন এবং লিটন দাস। এর মধ্যে যদি লেফট রাইট কম্বিনেশন নিয়ে যদি টিম নামায়, সেক্ষেত্রে তানজিদ তামিমের সাথে অটোমেটিকলি লিটন দাস ওপেন করবে, যদিও সে তার সবশেষ 5 ওয়ানডে ম্যাচের মধ্যে 3বার ডাক মেরেছে, 6 রান করেছে। আমি ব্যক্তিগতভাবে লিটন দাসকে একাদশে চাইছি না, যদি একাদশে খেলাতে হয় তাকে আমি মিডল অর্ডারে খেলাবো, ওপেনিংয়ে খেলাবো না। আমার ব্যক্তিগত একাদশ বলতে গেলে তানজিদ তামিমের সাথে আমি নাইম বা ইমনের যে কোনো একজনকে ওপেন করাবো। সেক্ষেত্রে নাইম শেখের ওপেন করার চান্সেস বেশি, কারণ নাইম শেখ কিন্তু যে পারফর্ম করে ন্যাশনাল টিমে এসেছে ডিপিএলে ভালো রান করেছে 50 ওভার টুর্নামেন্টে, সেই হিসাবে তাকে ওপেন করানো উচিত। আবার যদি টিম ম্যানেজমেন্ট মনে করে যে আমরা পাকিস্তানের সাথে টি-20তে ইমন ওপেনিংয়ে ভালো করেছিল, সেই হিসাবে তাকে ওপেন করাবে, সেটাও তারা পারে। তবে আমি মনে করি যে যেহেতু টি-20 পারফরমেন্স থেকে ওয়ানডেতে নেওয়া উচিত না, সেই হিসাবে তানজিদ তামিমের সাথে নাইম শেখকে ওপেন করানো হোক। যদি নাইম শেখকে ওপেন করানো হয় তাহলে 3 নম্বরে শান্ত নামবে, তখন 4, 5, 6 এই তিনটি পজিশনের মধ্যে কিন্তু হুলস্থুল কাণ্ড বেঁধে যাবে যে হৃদয় কোথায় নামবে, মিরাজ কোথায় নামবে এবং যে তৃতীয় যেই ব্যাটসম্যানটা মিডল অর্ডার আসবে, কারণ জাকের আলী তো 7 নম্বরে খেলবে, তাহলে এই 4, 5, 6 পজিশনে নামবে কে? অর্থাৎ আমি যেটা সহজ করে দিই, ওপেন করবে তানজিদ তামিমের সাথে, মোটামুটি এখন মনে হচ্ছে নাইম শেখই নামবে, 3-এ শান্ত খেলবে, 4, 5, 6 তিনজন ব্যাটসম্যান খেলবে, এর মধ্যে মিরাজ এবং হৃদয় কনফার্ম, 7 নম্বর পজিশনে জাকের আলী কনফার্ম। এখন 4, 5, 6-এর মধ্যে এখানে মিরাজ, হৃদয় ক্যান্ডিডেট, আরেকজন কে হতে পারে সেটা লিটন দাস অথবা শামীম হোসেন পাটোয়ারি। এখন যদি শামীম হোসেন পাটোয়ারিকে যদি একাদশে নেওয়া হয় সেক্ষেত্রে হয়তো জাকের আলীকে 6 নম্বর পজিশনে, 7 নম্বরে শামীম হোসেন পাটোয়ারিকে নামানো হবে, সেক্ষেত্রে 4 এবং 5 নম্বর পজিশনে যথাক্রমে মেহেদী হাসান মিরাজ এবং তাওহীদ হৃদয় নামবে। তখন একাদশটা এরকম হবে, ওপেনিংয়ে তানজিদ তামিমের সাথে নাইম শেখ, 3-এ নামবে শান্ত, 4-এ মিরাজ, 5-এ হৃদয়, 6-এ জাকের আলীর সাথে শামীম হোসেন পাটোয়ারি। এই হয়ে যাবে, এটা হয়ে যাবে অবস্থা। এখন যদি লিটন দাসকে ওপেন করিয়ে দেয় তানজিদ তামিমের সাথে, সেক্ষেত্রে বাকি যে পজিশনগুলো বললাম সেগুলো একই থাকবে। কিন্তু যদি লিটন দাসকে ওপেন না করায় নাইম শেখই ওপেন করে অথবা ইমন ওপেন করে তানজিদ তামিমের সাথে, সেক্ষেত্রে মিডল অর্ডারের লিটনকে যদি তারা সেট করতে চায় সেক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারি একাদশে আসতে পারবে না। তখন দেখা যাবে যে লিটনকে মিডল অর্ডারে খেলালে তানজিদ তামিম, নাইম শেখ, 3-এ শান্ত, 4-এ যদি লিটনকে নামানো হয়, 5-এ হৃদয়, 6-এ মিরাজ, 7-এ চলে যাবে জাকের আলী, অথবা 6-এ খেলানো হবে জাকের আলীকে, 7-এ মিরাজকে। তবে মিরাজ যেহেতু লাস্ট 2-3টি সিরিজ যাবত মিডল অর্ডারে খেলছে, সেই হিসেবে মিরাজ মিডল অর্ডারে খেলবে 4 বা 5 নম্বর পজিশনে। সেক্ষেত্রে হৃদয়ও 4 বা 5 নম্বর পজিশন যে কোনো একটা জায়গাতে খেলবে, তাকে নিচে নামানো যাবে না, উপরে উঠানো যাবে না। সেক্ষেত্রে আমি লিটন দাসের একাদশের চান্সেস খুবই কম দেখছি। তবে এখানে একটা বিষয় আছে যে উইকেট কিপিংটা করবে কে। যদি তারা লিটন দাসকে জাকের আলীর উপরে তারা প্রেফার করে উইকেট কিপার হিসেবে, সেক্ষেত্রে তো লিটন দাসকে একাদশে রাখতে হবে, সেক্ষেত্রে তাকে ওপেন করিয়ে হোক মিডল অর্ডার করিয়ে হোক, কারণ জাকের আলী তো আর বাদ পড়বে না। সে লাস্ট 5 ম্যাচে 2টা 50 করেছে, 226 রান করেছে, এই টিমের বাকি মেম্বারদের মধ্যে সবচেয়ে বেশি রান সেই করেছে। এখন জাকের আলীকে রাখার পর যদি লিটনকে রাখতে চাই তাহলে আমরা কিন্তু লিটনকে হয়তো ওপেন করাতে হবে তামিমের সাথে, সেক্ষেত্রে 3-এ শান্ত, 4-এ মিরাজ, 5-এ হৃদয়, 6-এ আমরা যদি জাকের আলী খেলার সাথে শামীম হোসেন পাটোয়ারি খেলতে পারি। তাই এই 1 থেকে 7 পর্যন্ত একটা হযবরল অবস্থা, শুধুমাত্র 5টা পজিশন কনফার্ম, সেটা হচ্ছে তামিম, শান্ত, মিরাজ, হৃদয়, জাকের আলী কনফার্ম। বাকি দুইটা পজিশনে যদি ওপেনিংয়ের মধ্যে নাইম শেখ বা লিটনের যে কোনো একজন আসবে, মিডল অর্ডারে লিটন আসলে শামীম হোসেন পাটোয়ারির জায়গায় পাবে না, আর যদি লিটনকে যদি ওপেন করানো হয় এবং শামীম পাটোয়ারি কিন্তু মিডল অর্ডারে চলে আসবে। আর যদি লিটন একাদশী না থাকে সেক্ষেত্রে নাইম ওপেনিংয়ে শামীম মিডল অর্ডারে আসবে। সেক্ষেত্রে শামীমের কথা বারবার কেন বলছি, সেটা হচ্ছে আমরা যে টিম কম্বিনেশন সাজাচ্ছি সেখানে 5 জন বোলার, অর্থাৎ 3 জন পেসার থাকবে, একজন স্পিনার থাকবে, সেটা রিশাদ। যদি রিশাদ না খেলে সেক্ষেত্রে তানভীর ইসলাম খেলানো হবে এবং পঞ্চম স্পিনার হিসেবে অধিনায়ক অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ হবে। সিক্সথ বোলিং অপশন হিসেবে আমরা শামীম হোসেন পাটোয়ারি থাকলে কিন্তু তাকে বল করানো যাবে। এখন লিটনকে খেলালে তো তাকে বল করানো যাবে না। এখন লিটনকে যদি উইকেট কিপার কোটা রাখা হয় সেক্ষেত্রে ওপেন করানো হবে তামিমের সাথে, সেক্ষেত্রে শামীম পাটোয়ারিকে মিডল অর্ডার খেলানো যাবে as a left arm spinner এবং সিক্স বোলিং অপশন যাতে ইমার্জেন্সি 2-3টা ওভার করতে পারে। এটা গেল যে 1 থেকে 7-এর পর্যন্ত অবস্থা। এখন 8 নম্বর পজিশনে ফিক্সড রিশাদ হোসেন নামবে। লাস্ট চ্যাম্পিয়ন্স ট্রফির 2 ম্যাচে কিন্তু 2টা উইকেট শিকার করেছে এবং ভালো ব্যাটিং করেছে, মোটামুটি নিচে নেমে 18 এবং 26 রান করেছে। সবশেষ 5টি ওডিআই ম্যাচে সে 44 রান করেছে, পাশাপাশি 7টি উইকেট শিকার করেছে।
দলের বাকি সদস্যদের মধ্যে হাইয়েস্ট, যদিও খুবই ইকোনমিক্যাল বোলিং করতে পারেনি, খুব বেশি রান দিয়ে ফেলে। আর তখন এখন যদি রিশাদ হোসেনের জায়গাটা ফিক্সড 8 নম্বরে, যদি রিশাদ হোসেন অসুস্থতার কারণে না খেলতে পারে সেক্ষেত্রে তার জায়গাতে এখানে তানভীর ইসলাম চলে আসবে, স্পিনার, বাহাতি স্পিনার। তখন এখন কথা হচ্ছে 9, 10, 11-তে তিনজন পেসার কারা হবে। এর মধ্যে তাসকিন এবং মুস্তাফিজ দুইজন কনফার্ম। তাসকিন সবশেষ দুই ম্যাচও কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো বোলিং করেছে, ইকোনমিক্যাল বোলিং করেছে, 6-এর কম ইকোনমি রেটে বল করেছে। মুস্তাফিজুর রহমান তো থাকবে বাতি পেসার, যদি তারা ফিট থাকে এই দুজন থাকবে। তৃতীয় পেসার হিসেবে সবশেষ ম্যাচে নাহিদ রানা খেলেছিল, 9 ওভার 43 রান একটু শিকার করেছিল চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে। এখন যদি নাহিদ রানাকে তারা বিবেচনা না রাখে তাহলে দুটো অপশন আছে, তানজিম সাকিব, হাসান মাহমুদ। সেক্ষেত্রে তানজিম সাকিবের থাকার সম্ভাবনা বেশি। যদি তানভীর ইসলাম যদি রিশাদ হোসেনের জায়গাতে খেলে সেক্ষেত্রে তানজিম সাকিব কনফার্ম খেলবে, কারণ 8 নম্বর পজিশনে এমন একজন প্লেয়ার লাগবে যে ব্যাট করতে পারে। যদি রিশাদ হোসেন না থাকে সেক্ষেত্রে 8 নম্বরে তানজিম হাসান সাকিবকে খেলানো হবে। আর যদি রিশাদ হোসেন থাকেও তাও কিন্তু তানজিম হাসান সাকিবের থাকার সম্ভাবনা আছে, সেক্ষেত্রে 9 নম্বরে তানজিম হাসান সাকিব নামবে, 10, 11-তে তাসকিন মুস্তাফিজ খেলবে। তার মানে এখন টালমাটাল অবস্থা হচ্ছে, তৃতীয় পেসার যে অপশনটা সেখানে সেটা কি নাহিদ রানা হবে নাকি তানজিম হাসান সাকিব। নাহিদ রানা সবশেষ 3টি ম্যাচে খেলেছে, গত 5 ম্যাচের মধ্যে 3 ম্যাচের মধ্যে সে 3টি উইকেট শিকার করেছে, মোটামুটি বোলিং করেছে। অন্যদিকে তানজিম হাসান সাকিব কিন্তু সবশেষ 3 ম্যাচ খেলে মাত্র 1টি উইকেট শিকার করেছে, খুব বেশি রান দিয়েছে। সেই হিসাবে তারা নাহিদ রানা বা তানজিম সাকিব যে কোনো একজন খেলাতে পারে, এমনকি হাসান মাহমুদকে খেলিয়ে দিলেও কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। তবে এটা হচ্ছে এখন অনেক ঝামেলা যে কাকে কোথায় নামাবে, মূলত মুশি-রিয়াদ একসাথে চলে যাওয়াতে কিন্তু ব্যাটিং ডিপার্টমেন্টও কিন্তু প্রভাব পড়ছে। এখন যদি আমার ব্যক্তিগত একাদশটা বলি যে আমার হিসাবে যে কোনো একাদশ নামানো উচিত, সেই হিসাবে আমি ওপেনিং পজিশনে তানজিদ তামিমের সাথে আমি নাইম শেখকে দেখতে চাই, 3 নম্বরে শান্ত, 4-এ মিরাজ, 5-এ হৃদয়, 6 নম্বর পজিশনে জাকের আলী, সে উইকেট কিপিং করবে, 7 নম্বর পজিশনে শামীম হোসেন পাটোয়ারি। আর যদি লিটন দাসকে খুবই খেলানোর ইচ্ছা হয় সেক্ষেত্রে লিটন দাসকে একাদশে আনলে লিটন দাসকে 6 নম্বর পজিশনে উইকেট কিপিং করাতে হবে, 7 নম্বর পজিশনে জাকের আলী নামবে। তবে আমি চাই যে লিটন দাসের জায়গাতে শামীম হোসেন পাটোয়ারি খেলুক, সে বোলিংটাও করতে পারে। আর 8 নম্বর পজিশনে আমি তো অবশ্যই চাইবো রিশাদ হোসেন, সবাই চাই রিশাদ হোসেন। যদি ইনজুরি হয় সেক্ষেত্রে তানভীর ইসলাম খেলবে। আর বাকি তিনজন পেসার তাসকিন, তানজিম এবং মুস্তাফিজুর রহমানকে আমি দেখতে চাই। আপনার একাদশটা কীরকম সেটা অবশ্যই কমেন্ট বক্সে আপনার একাদশটা লিখে পাঠাবেন। আর বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচে আপনার কাছে কি মনে হয় যে কোন দল জয়লাভ করে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং বাংলাদেশ যে কলম্বোর আর প্রেমাদাস স্টেডিয়ামে যে শ্রীলঙ্কাকে ওয়ানডে ম্যাচে কখনোই হারাতে পারেনি, 10 ম্যাচে 10টি হেরেছে, সেটা রেকর্ড ভাঙতে পারবে কিনা সেটাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।